WorldgreenGarden-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, বাগানে সবাই লঙ্কা গাছ করে, কিন্তু লঙ্কা গাছে সবথেকে বড় সমস্যা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া। এটা কেন হয়, কী কারণে হয় এবং কী তার প্রতিকার সেটা দেখব, এবং কিভাবে লঙ্কা গাছকে আরও ঝোপালো করা যায়, অনেক বেশি করে গাছটাকে বড় করা, বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, দেখে নিই পুরো ভিডিওটা। বন্ধুরা, আমার এটা আছে লঙ্কা গাছ, কিন্তু দেখুন লঙ্কা গাছের প্রত্যেক কটা পাতা কেমন কুঁকড়ে গেছে। দেখেছেন আমার লঙ্কা গাছের চেহারাটা কেমন হয়ে গেছে। এবং এই লঙ্কা গাছটাকে আমি কোনো কাটিং করিনি। কাটিং না করার ফলে লঙ্কা গাছটা ঝোপালোও হচ্ছে না এবং লঙ্কা গাছের গ্রোথও খুব ভালো হচ্ছে না। তো এটাকে কি করলে ঠিক করা যায়? দেখুন বন্ধুরা, যেসব পাতাগুলো কুঁকড়ে গেছে এসব পাতাগুলো কোনোদিনই ঠিক হবে না। যদি কেউ বলে থাকে এই পাতাগুলো ঠিক হয়ে যাবে, আপনি এই সার প্রয়োগ করুন, এটা প্রয়োগ করুন, তাতে কোনোদিনই কিন্তু কোনো কাজ হবে না। কারণ লঙ্কা গাছ খুব সেন্সিটিভ গাছ। এই গাছের গোড়ায় জলের পরিমাণ বেশি হলে তখন কিন্তু লঙ্কা গাছে পাতা কুঁকড়াতে শুরু করে, বা লঙ্কা গাছে সবথেকে বড় জিনিস পোকার আক্রমণ হয় অতিরিক্ত। সেই জন্য দেখুন আমার এখানে পোকা আক্রমণ করেছে, দেখতে পাচ্ছেন, যার জন্য গাছের পাতাগুলো কুঁকড়ে গেছে। তো এটার জন্য আপনাকে খুব বুকে পাথর রেখে গাছগুলোকে ছাঁটাই করতে হবে। যদি ছাঁটাই না করতে পারেন তাহলে আপনি আপনার বাগানে কোনোদিন লঙ্কা গাছ করতে পারবেন না। তো ছাঁটাই করতে গেলে যেখান থেকে পাতাগুলো কুঁকড়ে গেছে সেখান থেকে পুরো কেটে ফেলে দিতে হবে। ধরুন আমার এই পার্টটা পুরো কুঁকড়ে গেছে, তো আমি এখান থেকে পুরো জিনিসটাকে কাটিং করে দিলাম। এরকমভাবে আমি প্রত্যেক কটা জায়গা থেকে কাটিং করে দিচ্ছি। আমি প্রত্যেক কটা গাছের আগাগুলো কাটিং করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই গাছটা ছোট বলে আমার কাটিং করতে বেশিক্ষণ টাইম লাগলো না, কিন্তু এই যে কোঁকড়ানো যেসব পাতাগুলো থাকবে সেগুলোও কেটে ফেলে দেবেন। দেখুন আমার এখান থেকে একটা ফড়কি ছেড়েছে, বাট পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, তো আমি এখান থেকে পুরোটাকে কেটে ফেলে দেব। এরকমভাবে কেটে ফেলে দেবেন। দেখুন আমার গাছটা পুরোটাই ন্যাড়া হয়ে গেছে। এইভাবে কেটে ফেলে দেওয়ার পরে আপনারা এই গাছটাকে ছাওয়ায় রেখে দেবেন।
আর এটার গোড়াটা হালকা করে খুশে দেবেন। খুশে দেখবেন গোড়ায় জল আছে কিনা। যদি জল থাকে বা মাটিটা ভিজে ভিজে থাকে তাহলে জল দেওয়ার কোনো দরকার নেই। যদি জল না থাকে তাহলে অল্প করে জল দেবেন। এবং লঙ্কা গাছে বেশি জল দিলে লঙ্কা গাছ কিন্তু পাতা কুঁকড়ে যায় বা মরে যেতে পারে। লঙ্কা গাছই খুবই সেন্সিটিভ গাছ, সেই কারণে জলটা দেবেন বুঝে শুনে। যদি গোড়ার মাটি শুকিয়ে যায় তখনই জল দেবেন, আদারওয়াইজ লঙ্কা গাছে জলের প্রয়োজন পড়ে না খুব একটা। তো দেখুন বন্ধুরা, আমার মাটিটা একটু ভেজা ভেজা টাইপের, তো আমার জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এটাতে জল দিলাম না, শুধু গাছটাকে কাটিং করলাম এবং এইভাবে গাছটাকে ছাওয়ায় রেখে দেব। ছাওয়ায় রেখে দেওয়ার পরে দেখতে পাবেন গাছের প্রত্যেক কটা পাতার গোড়া থেকে আরও অনেক ফড়কি বেরোবে এবং গাছটা অনেক বেশি ঝোপালো হয়ে যাবে। আমি এই লঙ্কা গাছটাকে ছোটো টবে করেছি, তার কারণ হচ্ছে ছোটো টবে গাছ কিভাবে বড় করা যায় সেটারই ভিডিও এটা। তো দেখলেন বন্ধুরা কিভাবে লঙ্কা গাছের কাটিং করতে হয়। এটাকে আমি সবাই বলে এটা 2G cutting. তো আমি ফার্স্টে এটাকে 2G cutting দিলাম, এরপরে আমি আরও কাটিং করব, 3G করব, 4G করব, 5G করব। তো সেরকমভাবে কাটিং করে আমি লঙ্কা গাছটাকে তৈরি করব। এবং এই গাছে কি করে অনেক বেশি লঙ্কা পাওয়া যায় সেটারও বিস্তারিত ভিডিও করব পরবর্তীতে। তো আপনাকে আরেকটা লঙ্কা গাছ দেখাচ্ছি, সেটা কত সুন্দর ঝোপালো লঙ্কা গাছ, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার আকাশমুখী লঙ্কা। দেখেছেন কত সুন্দর গাছটা ঝোপালো। এটাকে আমি কাটিং করে দিয়েছিলাম আগে থেকে, কাটিং করে করে গাছটাকে এত সুন্দর করে ঝোপালো করে তৈরি করে রেখেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। ছোট টবে একটা ঝাঁকালো বনসাইয়ের মতো শেপ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এই গাছটাকে। তো এবং দেখলে বুঝতে পারবেন প্রত্যেক গাছের মাথায় মাথায় কুড়ি ভর্তি হয়ে গেছে। তো এই রকমভাবে আপনি কাটিং করলে গাছটা এত সুন্দর ঝোপালো হবে। এবং দেখুন এর গোড়া থেকেও কত সুন্দর একটা ফড়কি ছেড়েছে এবং সেই ফড়কিতেও লঙ্কার কুড়ি ভরে গেছে। তো এরকমভাবে কাটিং করলে লঙ্কার কুড়ি ভরে যাবে এবং এই গাছটা অনেকটা বনসাইয়ের মতো দেখতে হয়ে গেছে। গাছকে যত কাটিং করবেন লঙ্কা গাছ তত বেশি ঝোপালো হয়। আমি এই গাছটাকে বেশি বাড়তে দিইনি, এই রকম জায়গায় স্টপ করিয়ে রেখেছি। তো দেখলেন কত সুন্দরভাবে আমার গাছটা হয়ে রয়েছে এবং তাতে লঙ্কাও হয়েছে, কিন্তু যেমন কুড়ি ধরেছে সেরকম লঙ্কাও হয়েছে। তো দেখতে পেলেন বন্ধুরা কিভাবে লঙ্কা গাছে কাটিং করবেন, লঙ্কা গাছে কিভাবে কাটিং করতে হয়, কিভাবে পাতা কুঁকড়ে গেলে সেগুলোকে ঠিক করতে হয়। পাতা কুঁকড়ালে সেই পাতাটাকে আপনি কোনোদিনও ঠিক করতে পারবেন না, সেগুলোকে কেটে ফেলে দিতে হবে এবং এটা যেখানে ফেলবেন সেটা যেন আপনার ছাদ বাগান থেকে অনেকটা দূরেই থাকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটাকে শর্ট অ্যান্ড সিম্পল রাখলাম আপনাদের জ্ঞানের ভাণ্ডার আরেকটু বাড়িয়ে নিন। আমাদের চ্যানেলের পাশে বেল আইকন রয়েছে, সেই বেল আইকনটা প্রেস করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ worldgreengardenটাকে ফলো করতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।